নমস্কার, আমি শিশির দাস। আমাদের একটা মামলা ছিল আজকে সুপ্রিম কোর্টে, সুদীপ্ত বাবু এবং ফিরদৌস শামীম বাবু গিয়েছিলেন। ওখানে দশ নম্বর সংক্রান্ত কোনো মামলা নেই, পুনরায় আঠাশে নভেম্বর হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। এবার হাইকোর্ট দেখবে দশ নম্বর দেওয়া যায় কি দেওয়া যায় না। আমাদের চিন্তার কোনো কারণ নেই, আমরা আশাবাদী। ঠিক আছে, পজিটিভ থাকুন, কিছু একটা ভালো হবে, সত্যমেব জয়তে। S L S T two দু হাজার পঁচিশ সমস্ত বঞ্চিত ফ্রেশারদের জানাই সংগ্রামী অভিনন্দন। আপনারা যেভাবে নিজেদের অধিকার আদায়ের সংগ্রামে সোচ্চার হচ্ছেন তার জন্য সবাইকে কুর্নিশ জানাই। যে সংবিধান আমাদের ভারতবাসীর বিধির বিধান, সেই সংবিধান আবারও প্রমাণ করল বিচার ন্যায্যদের হবে, অন্যায়ের সাথে নয়। ঠিক আছে, আর একটা কথা বলে রাখি, আগামীকাল কিন্তু আন্দোলন হচ্ছে না। ঠিক আছে, আগামীকাল আন্দোলন হচ্ছে না। আমরা সকলে মিলেই সিদ্ধান্ত নেব যে কি করা যায়, কবে আন্দোলন করা যায়। একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পর কিন্তু আন্দোলন করব। ঠিক আছে, আচ্ছা শুনুন, এবার এখনো অনেক পথ বাকি। বন্ধুরা সবাই একজোট হন, সবাই এগিয়ে আসুন, আইন আইনের পথে চলুক, সেদিকে আমাদের নজর থাকবে। তার সাথে সাথে নিজেদের দাবি আদায়ে চলো আবারও পথে নামি। আমাদের দল একটাই, মত একটাই এবং আগামীর পথ একটাই, ন্যায্য দাবি, অধিকারের দাবি আদায়ের পথ। যেভাবে হোক আমাদের আদায় করতেই হবে আমাদের দাবি। সকল নতুন চাকরি প্রার্থীদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির নাম নিয়ে কোনো রকম মন্তব্য করবেন না। আবার বলছি, সকল নতুন চাকরি প্রার্থীদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির নাম নিয়ে কোনো রকম মন্তব্য করবেন না, তাতে আমাদের চলার পথ কঠিন হয়ে পড়বে। আপনারা শিক্ষিত এবং শিক্ষিতা, আপনারা কোনটা সঠিক কোনটা ভুল সেটা ভালো করেই জানেন। আমরা ফ্রেশাররা আজ বঞ্চনার শিকার। আজ আমাদের আন্দোলন এবং আইনি পথ ছাড়া আমাদের কাছে আর কোনো পথ নেই। তাই কবি শঙ্খ ঘোষের ভাষায় বলতে হয়, আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আয় আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। হ্যাঁ, কবি শঙ্খ ঘোষ ঠিকই বলেছেন, আমরা সকলেই একসঙ্গে পথ চলবো, আমাদের পথ চলা হবে মসৃণ, আমাদের দাবি হবে একটাই, অধিকারের দাবি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং অধিকার লাভ করাই আমাদের মূল লক্ষ্য। আগামীতে খুব শীঘ্রই একটা বৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে। আমরা সকলেই মিলে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেব যে কবে আন্দোলন করা যায়। কলকাতার রাজপথে আমরা দেখিয়ে দেব যে আমরা ফ্রেশাররা কি করতে পারি। সকলেই জেনে যাবে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য তারা পথে নেমেছে, আর অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অন্যায় যিনি করেন এবং অন্যায় যে সহ্য করে, দুজনেই কিন্তু সমান অপরাধী। তাই বন্ধুগণ, আগামীতে আগামী দিনেই খুব শীঘ্রই একটা বৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে। আপনারা সেই আন্দোলনে যোগদান করবেন এবং সরকারকে দেখিয়ে দেবেন, এসএসসি অফিসকে দেখিয়ে দেবেন যে আমরা আমাদের অধিকারের জন্য কি করতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন।